নমস্কার, ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, আমি যা ভিডিও করি অরিজিনাল ভিডিও করি, ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা কেটে দেখলে কিছু বুঝতে পারবে না, তাহলে ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। শান্ত ধানেশ্বর এক টাকার কয়েন। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা আছে কোন কোন মিন্টে ছাপানো হয়েছিল তোমাদের জানাবো, প্লাস এই কয়েন রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছিল কি না সেই বিষয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। শান্ত ধানেশ্বর থিমে এই কয়েন উনিশশো নাইনটি নাইন সাল, metal steel and steel, weight four point eight five gram, diameter পঁচিশ এমএম। এই কয়েনের ভারতের তিনটে মিন্টে ছাপানো হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, আমার হাতে যে কয়েনটা আছে ভারতের তিনটে মিন্টে ছাপানো হয়েছিল। তাহলে আমরা জেনে নিই কোন কোন মিন্টে ছাপানো হয়েছিল। বোম্বে, কলকাতা ও নয়ডা। এই তিনটে মিন্টের কয়েন কমন কয়েন। বন্ধুরা, বর্তমান এর ভ্যালু যাচ্ছে দশ থেকে কুড়ি টাকা যদি ইউএনসি কন্ডিশানে হয়। বন্ধুরা, এই কয়েনের তোমাদের কাছে যদি কোনো প্রুফ সেট থাকে, এই কয়েনের প্রুফ সেটের দাম অনেক। বন্ধুরা, একটা একশো টাকা এক টাকার কয়েনের প্রুফ সেট বার হয়েছিল কলকাতা মিন্টে। বন্ধুরা, একশো টাকার কয়েনের মেটালটা ছিল সিলভার আর এক টাকার কয়েনটা ছিল স্টিল অ্যান্ড স্টিল। বন্ধুরা, ওই কয়েনটা যদি থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখছো তোমাদের জুম করে দেখিয়ে দিই। ভারতের যে তিনটে মিন্টে ঢালা হয়েছিল তার মধ্যে আমার কাছে যে কয়েনটা হচ্ছে আছে, এটা হচ্ছে ডায়মন্ড মার্ক। এই সালের নিচে যে মিন্ট মার্কটা আছে এইটাকে বলে ডায়মন্ড মার্ক। যদি ডট মার্ক থাকতো তাহলে নয়ডা মিন্ট কয়েন হতো বন্ধুরা, আর যদি কোনো মিন্ট মার্ক না থাকতো তাহলে ক্যালকাটা মিন্ট কয়েন হতো। তাহলে শান্ত ধানেশ্বর এই ধানেশ্বরের যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা আপাতত কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। তাহলে তোমরা প্রুফ সেট যদি থাকে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এবার তোমাদেরকে জানাবো আমার হাতে যে কয়েনটা আছে এই কয়েনের বর্তমান ভ্যালু কত যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, মন দিয়ে দেখো। বারবার একই কথা বলার কারণ হচ্ছে কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। তাহলে উনিশশো সাতানব্বই সালের এক টাকার যে কয়েনটা দেখছো, এই কয়েনের বিষয়ে তোমাদেরকে জানাচ্ছি। উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই কয়েনটার কি দাম আছে বর্তমান। এই কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। তোমাদের কাছে যদি থাকে বা আমচলন থেকে যদি হাতে পাও, সঙ্গে সঙ্গে এই কয়েনটা আটকে দেবে। বন্ধুরা, এই কয়েনটার এমন কিছু বেশি দাম না, যা দাম আছে এক টাকার বদলে তোমরা এটা কত দাম পাবে। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। এই কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। বন্ধুরা, উনিশশো সাতানব্বই এক টাকার কয়েন আমার হাতে দেখছো, এই কয়েনটা ভারতের চারটে মিন্টে ছাপানো হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, ভারতের চারটে মিন্টে। এবারে চারটে মিন্টের কয়েন কি করে বুঝবে, ভারতের মিন্ট মার্কটা তোমাদের জানিয়ে দিই। আমাদের উনিশশো সাতানব্বই এই সাল দেখছো, সালের নিচে কোনো দেখো মিন্ট মার্ক নেই, তাহলে ভাববে ক্যালকাটা মিন্ট। আর যখন তারা চিহ্ন থাকবে তখন ভাববে হায়দ্রাবাদ মিন্ট। আর যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন ভাববে মুম্বাই মিন্ট কয়েন। আর যখন রাউন্ড শেপে ডট মার্ক থাকবে তখন ভাববে নয়ডা মিন্ট কয়েন। এইবারে তারা চিহ্নটা কি করে বুঝবে, এই যে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এরকম তারা থাকলে ভাববে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, আর এরকম যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন ভাববে মুম্বাই মিন্ট কয়েন, আর যখন রাউন্ড শেপে ডট মার্ক থাকবে তখন ভাববে নয়ডা মিন্ট কয়েন। তাহলে বন্ধুরা, এই কয়েনের বর্তমান ভ্যালু কত যাচ্ছে তোমাদেরকে জানাবো। তার আগে এর ওয়েট কত গ্রাম ওজন সেই বিষয়ে আলোচনা করে নিই। বন্ধুরা, এই কয়েনের ওয়েট ছিল ফোর পয়েন্ট পঁচাশি গ্রাম। বন্ধুরা, সাইজ ছিল টু ফাইভ এমএম, শেপ ছিল সার্কুলার, আর মেটাল ছিল, এই কয়েনের যে মেটালটা ছিল ফেরাটিক স্টিল অ্যান্ড স্টিল। আর এর যে সিকিউরিটি এইচটা দেখছো প্লেন এইচ বন্ধুরা। আর এই কয়েনের বর্তমান ভ্যালু কত যাচ্ছে তোমাদেরকে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। আমার ভিডিও সবসময় অরিজিনাল করি, আর ওই ভিডিওর মধ্যে স্ক্রিনশটে দামটা দেখে নিও। বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।